তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024-এর বাংলার যে প্রশ্নপত্র আছে তার উত্তর নিয়ে চলে এসেছে। তো সর্বপ্রথমে আমরা তোমাদের প্রথম যে নির্বাচন মানে বহু নির্বাচনী রয়েছে সেই বহু নির্বাচনী প্রশ্ন এবং তার উত্তরটি দেখে দেব। ও হ্যাঁ, আরেকটা কথা, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তাদেরকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করা হলো এবং ভিডিওতে একটি লাইক এবং তোমার একটি গুরুত্বপূর্ণ কমেন্ট করে জানিয়ে দেওয়া উচিত আমাদের যে তুমি কি ধরনের ভিডিও চাচ্ছ। তো চলো বেশি কথা না বলে আমরা ভিডিও শুরু করি। এক নম্বর প্রশ্ন ছিল, কবি শামসুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? সেক্ষেত্রে অপশন ছিল অপশন এ 1925 সালে, অপশন বি 1929 সালে, অপশন সি 1931 সালে, অপশন ডি 1921 সালে। সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তর হবে 1929 সালে, অর্থাৎ কবি শামসুর রহমান 1929 সালে জন্মগ্রহণ করেন। তোমাদের দুই নম্বর প্রশ্ন হলো, কান নিয়েছে চিলে বাক্যটির অর্থ কি? নাম্বার অপশন এ, কেউ মিথ্যা অভিযোগ দিচ্ছে বা করছে। অপশন বি, কেউ সত্য কথা বলছে। অপশন সি, কেউ কান হারিয়েছে। অপশন ডি, কেউ চিল দেখতে পাচ্ছে। এখানে দুই নম্বর প্রশ্নের উত্তর হবে কেউ মিথ্যা অভিযোগ করছে। কান নিয়েছে চিলে বাক্যটির অর্থ হলো কেউ মিথ্যা অভিযোগ করছে। তিন নম্বর প্রশ্ন হলো, মিটিং হল ফিটিং হল বাক্যে কবি কি বোঝাতে চেয়েছেন? অপশন এ, সবাই একত্রিত হলো। অপশন বি, সবাই মিলে আলোচনার আয়োজন করলো। অপশন সি, সবাই মিলে চিল ধরলো। অপশন ডি, সবাই মিলে কান খুঁজে পেল। সেক্ষেত্রে এই প্রশ্নটা মিটিং হলো ফিটিং হলো বাক্যটি দিয়ে কবি বোঝানোর চেষ্টা করছে অপশন বি, অর্থাৎ হলো সবাই মিলে আলোচনার আয়োজন করলো। তারপর চার নম্বর প্রশ্ন ছিল, চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে বাক্যটির অর্থ কি? অপশন এ, সবাই মিলে চিল ধরার চেষ্টা করছে। অপশন বি, সবাই চিলকে মারার পরিকল্পনা করছে। অপশন সি, সবাই মিলে মিথ্যা কিছু বিশ্বাস করছে। অপশন ডি, সবাই চিলকে খুঁজে পাচ্ছে না। তো এক্ষেত্রে আমাদের এই চার নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, সবাই মিলে মিথ্যে কিছু বিশ্বাস করছে। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, দিনে দুপুরে চ্যাস্ত আহা, ঠিক আছে, সেক্ষেত্রে বাক্যটির মাধ্যমে কবি কি বোঝানোর চেষ্টা করেছেন? ক নম্বর প্রশ্ন, দিনের বেলা কেউ কান হারিয়েছে। খ নম্বর অপশন, দিনের আলোয় কিছু হারিয়েছে। গ নম্বর প্রশ্ন, চিল এসে কান নিয়ে চলে গেছে। ঘ নম্বর অপশন, চিলকে ধরতে হবে। এখানে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে দিনের আলোয় কিছু হারিয়েছে। ছয় নম্বর প্রশ্ন ছিল, পাজি চিলের ভূত কথাটি দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? সেক্ষেত্রে 1 নম্বর প্রশ্ন, চিল ভূত হয়ে গেছে। অপশন বি, চিলকে অপদার্থ হিসেবে দেখানো হয়েছে। অপশন সি, চিলকে ধরতে হবে। অপশন ডি, চিলকে মরে গেছে। সেক্ষেত্রে 6 নম্বর প্রশ্নের উত্তর হবে চিলকে অপদার্থ হিসাবে দেখানো হয়েছে। তারপর 7 নম্বর প্রশ্ন, কান মেলে না তবু বাক্যের অর্থ কি? তো তোমাদের 7 নম্বর প্রশ্ন ছিল হলো কান মেলে না তবু বাক্যটির অর্থ কি? অপশন এ, কানের সন্ধান পাওয়া যায় না। অপশন বি, কান খুঁজে পাওয়া গেছে। অপশন সি, চিল কান দিয়ে নিয়ে গেছে। অপশন ডি, কান ফেরত এসেছে। সেক্ষেত্রে 7 নম্বর প্রশ্নের উত্তর হলো অপশন এ মানে ক নম্বর, কানের সন্ধান পাওয়া যায় না। এখানে কান মেলে না তবু এর মানে হলো কানের সন্ধান পাওয়া যায় না। 8 নম্বর প্রশ্ন, চিল নয়কো কানের জম বাক্যটির অর্থ কি? এখানে বলা হয়েছে 1 নম্বর, চিল জমের মতো ভয়ঙ্কর। অপশন বি বা অপশন খ, চিলকে কানের মালিক ভাবা ভুল। অপশন গ, চিল জমের মতো শক্তিশালী। অপশন ঘ, চিল কান খুঁজে পাচ্ছে। অপশন খ, চিলকে কানের মালিক ভাবা ভুল। তারপর 9 নম্বর প্রশ্ন, ঠিক বলেছ বাক্যে কবি কি সত্য বলেছে উল্লেখ করেছেন বা কি সত্য বলে উল্লেখ করেছেন? এখানে 1 নম্বর, কান যেখানে ছিল সেখানেই আছে। অপশন খ বা অপশন বি, চিল কান নিয়ে গেছে। অপশন ডি, চিল কানের জম। অপশন ডি, কান খোঁজা পাওয়া গেছে। এখানে তোমাদের 9 নম্বর প্রশ্নের প্রথম উত্তর হবে কান যেমন ছিল সেখানেই আছে। তারপর 10 নম্বর প্রশ্ন, মরছি ঘুরে বাক্যটির কবির অবস্থা কি রূপে দেখানো হয়েছে? সেক্ষেত্রে 10 নম্বর প্রশ্নের অপশন ছিল অপশন এ আনন্দিত, অপশন বি উত্তেজিত, অপশন সি হতাশ, অপশন ডি সাহসী। সেক্ষেত্রে প্রশ্নের উত্তর হবে অপশন সি হতাশ। 11 নম্বর প্রশ্ন, কবি কেন মিথ্যা কিছু বিশ্বাস করছে বাক্যটি বলেন। সেখানে অপশন এ চিল সত্যই কান নিয়ে গেছে, অপশন বি চিল কান নিয়ে যায়নি, অপশন সি চিলের প্রতি আস্থা নেই, অপশন ডি চিলের জন্য সবার কষ্ট পাচ্ছে। এক্ষেত্রে 11 নম্বর প্রশ্নের উত্তর হবে চিল কান নিয়ে যায়নি। মানে তারপর 12 নম্বর প্রশ্ন ছিল বৃথাই মাথার ঘাম ফেলেছি, বৃথাই মাথার ঘাম ফেলেছি বাক্যটির অর্থ কি? অপশন এ পরিশ্রম বৃথা গেছে, অপশন বি পরিশ্রম সফল হয়েছে, অপশন ডি কান পাওয়া গেছে, অপশন ডি চিল ধরা পড়েছে। এক্ষেত্রে 12 নম্বর প্রশ্ন উত্তর হবে এ পরিশ্রম বৃথা গেছে।
13 নম্বর প্রশ্ন, সবাই মিটিং করি চল বাক্যটির উদ্দেশ্য কি? 1 নম্বর, সবাই কান খুঁজতে যাবে। অপশন বি, সবাই কানের শোকে আলোচনায় বসবে। অপশন ডি, সবাই চিল ধরতে যাবে। অপশন ডি, সবাই কান নিয়ে মজা করবে। এক্ষেত্রে 13 নম্বর প্রশ্নের উত্তর হবে সবাই কানের শোকে আলোচনা করবে। তারপর 14 নম্বর প্রশ্ন, কান না পেলে বাক্যে কবি কি ভাবছেন? অপশন এ, কান খুঁজে পাবেন। অপশন বি, কান না পেয়ে সবাই দুশ্চিন্তা করবেন। অপশন ডি, কান চিরদিনের জন্য হারিয়েছে। এক্ষেত্রে 14 নম্বর প্রশ্ন উত্তর হবে খ নম্বর, কান না পেয়ে সবাই দুশ্চিন্তায় থাকবে। 15 নম্বর প্রশ্ন, ছুটে বেড়ায় মেলান যদি প্রভু বাক্যের প্রেক্ষাপট কি? অপশন এ, প্রভু চিলকে ধরছেন। অপশন বি, প্রভু কানের সন্ধান দেখাবেন। অপশন সি, প্রভু চিলকে মারছেন। অপশন ডি, প্রভু সবাইকে শান্ত করবেন। এখানে 15 নম্বর প্রশ্নের উত্তর হবে প্রভু কানের সন্ধান দেবেন। তারপর 16 নম্বর প্রশ্ন হলো, যে জন সাধের কান নিয়েছে বাক্যটি প্রেক্ষাপটে কবির উদ্দেশ্য কি? সেক্ষেত্রে 16 নম্বর প্রশ্নের অপশন ছিল কান ফেরত পাওয়া, 2 নম্বর অপশন থাকবে কানের জন্য প্রতিশোধ নেওয়া, 3 নম্বর অপশন কান খুঁজে পাওয়া, ঘ নম্বর অপশন চিলকে ধরা। সেক্ষেত্রে 16 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, কানের জন্য প্রতিশোধ নেওয়া। ঠিক আছে, 17 নম্বর প্রশ্ন হলো, চিলের পেছে মরছি ঘুরে বাক্যটি কবি কি বোঝাতে চেয়েছেন? সেক্ষেত্রে 17 নম্বর প্রশ্নের অপশন ছিল আমাদের অপশন এ, চিল ধরার জন্য ঘুরছেন, অপশন বি, বৃথা চেষ্টা করছেন, অপশন সি, সবাই চিলকে খুঁজছেন, অপশন ডি, চিলের পিছে লাগছেন। এক্ষেত্রে 17 নম্বর প্রশ্ন উত্তর হবে খ, বৃথা চেষ্টা করছেন। 18 নম্বর প্রশ্ন ছিল সবাই মিলে মরছি বাক্যটির অর্থ কি? সেক্ষেত্রে ক নম্বর প্রশ্ন, সবাই একসঙ্গে মারা যাচ্ছে, অপশন বি, সবাই মিলে বৃথা চেষ্টা করছে, অপশন সি, সবাই কানের খোঁজে মরছে, অপশন ডি, সবাই মিলে কানের খোঁজ করছে। এক্ষেত্রে 18 নম্বর প্রশ্নের উত্তর হবে সবাই মিলে বৃথা চেষ্টা করছে। 19 নম্বর প্রশ্ন ছিল ছোট ছেলে বলল বাক্য ছোট ছেলের পর্যবেক্ষণ কি ছিল? এখানে বাক্যটিতে ছোট ছেলের পর্যবেক্ষণ কি ছিল? সেক্ষেত্রে এক কান হারিয়েছে, খ নম্বর অপশন কান যেখানে ছিল সেখানেই আছে, গ নম্বর কান চিল নিয়ে গেছে, অপশন ঘ কান খুঁজে পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে 19 নম্বর প্রশ্নের উত্তর হবে কান যেখানে ছিল সেখানেই আছে। 20 নম্বর প্রশ্ন, চিলটাকে আজ ফেলবো পেরে বাক্যটির মাধ্যমে কবির অভিপ্রায় কি? সেক্ষেত্রে এই 20 নম্বর প্রশ্নের উত্তরে সেক্ষেত্রে 20 নম্বর প্রশ্নের অপশনে আমাদের ছিল 1 নম্বর চিলের পিছে ছুটবেন, অপশন বি চিলকে মারবেন, অপশন সি চিলকে ধরতে যান, অপশন ডি চিলকে আঘাত করবেন। এক্ষেত্রে 20 নম্বর প্রশ্নের উত্তর হবে হলো চিলকে আঘাত করবেন। 21 নম্বর প্রশ্ন ছিল চিল নয়কো কানের জম বাক্যটির কবির অভিমত কি? চিল ভয়ঙ্কর নয়। তারপর খ নম্বর চিল কান নিয়ে যায়নি, অপশন সি চিলকে জম বলা ভাবা ভুল। তারপর ঘ নম্বর চিলের সাথে যুদ্ধ চলছে। এক্ষেত্রে উত্তর হবে খ নম্বরটা চিল কান নিয়ে যায়নি। 22 নম্বর প্রশ্ন, কান গেলে বাক্যে কবি কোন দুশ্চিন্তার কথা বলছেন? সেক্ষেত্রে 1 নম্বর সবাই মিলে কান খুঁজছেন, 2 নম্বর কান গেল গেল সম্মান চলে যাবে, কান গেলে সম্মান চলে যাবে। ঘ নম্বর কান গেলে সবাই দুঃখ পাবে, ঘ নম্বর কান গেলে চিল ধরা হবে। এখানে 22 নম্বর প্রশ্ন উত্তর হবে গ নম্বর কান গেলে সবার সম্মান চলে যাবে। এখানে 23 নম্বর প্রশ্ন ছিল হলো এই, কান মেলে না তবু বাক্যটি কোন পরিস্থিতিতে কে ইঙ্গিত করছে? 1 নম্বর অপশন কান খুঁজে পাওয়া যাচ্ছে না, 2 নম্বর কান খুঁজে পাওয়া গেছে, 3 নম্বর চিল কান নিয়ে গেছে, 4 নম্বর কান ফেরত এসেছে। এক্ষেত্রে আমাদের উত্তর হবে 1 নম্বর, অর্থাৎ কান খুঁজে পাওয়া যাচ্ছে না। 24 নম্বর প্রশ্ন ছিল ছুটতে দেখে ছোট ছেলে বাক্যটি দ্বারা কবি কি বোঝাতে চেয়েছে? 1 নম্বর ছোট ছেলেটি কান হারিয়েছে, 2 নম্বর ছোট ছেলেটি মিথ্যা বলছে না, 3 নম্বর ছোট ছেলেটি চিলকে ধরতে যাচ্ছে, 4 নম্বর ছোট ছেলেটি কান খুঁজে পাচ্ছে। এখানে 24 নম্বর প্রশ্নের উত্তর হবে ছোট ছেলেটি মিথ্যা বলছে না। 25 নম্বর প্রশ্ন হলো পাণ্ডুশ্রম কবিতার মূল বক্তব্য কি? অপশন নাম্বার এ চিল কান নিয়ে গেছে, অপশন নাম্বার বি কান হারানো সহজ, অপশন নাম্বার সি বৃথা পরিশ্রম করা হয়েছে, অপশন ডি চিল কান ধরবে না। এক্ষেত্রে 25 নম্বর প্রশ্নের উত্তর হবে বৃথা পরিশ্রম করা হচ্ছে। 26 নম্বর প্রশ্ন ছিল কবিতায় শেষে কবি কি উপলব্ধি করেন? 1 নম্বর চিল কানের মালিক, 2 নম্বর শ্রম বৃথা গেছে, 3 নম্বর কান চিল নিয়েছে, 4 নম্বর চিলকে ধরতে হবে। এক্ষেত্রে 26 নম্বর প্রশ্নের উত্তর হবে শ্রম বৃথা গেছে। ছিল আজকের আমাদের এই মূল ভিডিও, এবং এই ভিডিওতে অবশ্যই যদি তোমাদের ভালো লাগে সেক্ষেত্রে লাইক কমেন্ট অবশ্যই একটি শেয়ার করবা, এবং পাশাপাশি এখানে কিন্তু এগুলো জাস্ট একটা নমুনা প্রশ্ন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈমিত্তিকগুলো তোমাদেরকে দেওয়া আছে। এই প্রশ্নগুলো যদি তোমরা করে থাকো বা ফুল ক্লাসটি করে থাকো আমাদের এখান থেকে তোমরা কমন পাবে 100%। অবশ্যই যদি এই অধ্যায় থেকে প্রশ্ন আসে, অবশ্যই এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে এবং এই 40টা প্রশ্ন তোমাদের জন্য অনেক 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 ইম্পর্টেন্ট। সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।